হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে অফার প্রাইসে সুন্দর সুন্দর কিছু ব্যাগ দেখিয়ে দিব, ওকে?
যেমন এই ব্যাগটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছিল আগে 1500 টাকা, সেই ব্যাগগুলো দিচ্ছি আমরা মাত্র এখন 800 টাকা।
আচ্ছা, ৮০০ টাকা, ওকে।
একদম নিউ কালেকশন, সামনের ফ্রন্ট সাইড, এটা পিছনের ব্যাক সাইড, এটা ইনার সাইড স্পেস সুন্দর আছে, এগুলো লংজিভিটি ভালো হবে রাফ ইউজ করার জন্য, কলেজ ভার্সিটি অফিসিয়াল পারপাসের জন্য সব থেকে বেটার। অনেকে গিফটের জন্য নিতে পারেন, কারণ এগুলো ব্যাগ আপনি অনেকে সেলের জন্য নিতে পারবেন, হোলসেলও নিতে পারবেন। তারপর এগুলো যে কোনো সেলার থেকে নিতে পারবেন, চ্যালেঞ্জ করে বলছি 1500 নিচে কিনতে পারবেন।
ওকে,
খুব সুন্দর স্পেস, ভিতরে মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে।
কলেজ ভার্সিটির জন্য বেস্ট। ওকে
কলেজ ভার্সিটির জন্য সব থেকে পারফেক্ট কালেকশন এগুলো। কালার আছে, কালারগুলো আমি এক করে দেখিয়ে দিচ্ছি।
ওকে,
প্রাইস থাকবে আমাদের কাছ থেকে মাত্র 800 টাকায়।
৮০০ টাকা। ব্ল্যাক কালার,
কালার আছে, প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
একটা কালার, ওকে। তারপর এটাও সুন্দর, ৮০০ টাকা করে, ৮০০ টাকা করে।
এটা একটু বড় সাইজের, এটা কিন্তু চেম্বার হবে অনেকগুলো, দুই সাইডে দুটো ম্যাগনেট চেম্বার পেয়ে যাবেন, মাঝখানে একটা মেন চেম্বার, তারপর মোবাইল চেম্বার, মানি চেম্বার সব কিছু দেওয়া আছে।
ওকে,
এটা প্রাইস দিচ্ছি মাত্র 800 টাকা।
৮০০ টাকা।
কিন্তু বিগ সাইজের, অনেক সুন্দর স্পেস পেয়ে যাবেন, কোয়ালিটি সম্পূর্ণ ব্যাগ।
মানে রেগুলার ইউজের জন্য এই বাজেট তো মোটামুটি অনেকেরই থাকে, তো এই বাজেটেই নিতে পারেন।
দেখবেন কালার আছে অনেক সুন্দর সুন্দর কালার।
একটা কালার ৮০০ টাকা। প্রিন্টগুলো জাস্ট স্ক্রিনশট দিবেন। ৮০০ টাকা, ৮০০ টাকা। ওকে, একটা
কালার কিন্তু কালার আছে অনেকগুলো, মানে দেখে শেষ করতে পারবেন, খুব সুন্দর সুন্দর কালার।
৮০০ টাকা,
বিগ সাইজের, যারা কলেজ ভার্সিটি অফিসিয়াল জন্য পারফেক্ট একটা ব্যাগ। যে কোনো সেলার থেকে কিনতে যাবেন মিনিমাম 1200 কিনতে হবে, কিন্তু আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র 800 টাকা।
৮০০ টাকা,
যারা কিনবেন প্রত্যেকেই লাকি, মাত্র 800 টাকা।
৮০০ টাকা,
বিগ সাইজ, কালারের শেষ নাই ইনশাল্লাহ, অনেকগুলো কালার পেয়ে যাবেন।
৮০০ টাকা। ওকে,
কালার আছে, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। আরও কালার আছে, আমি কালার দেখাচ্ছি।
৮০০ টাকা,
আমাদের কালার প্রায় 12 থেকে 14টা কালার পেয়ে যাবেন।
৮০০ টাকা করে,
কিন্তু অত সুন্দর সুন্দর, প্রত্যেকটা কালার অনেক সুন্দর দেখার মতো।
৮০০ টাকা,
গুচি চমৎকার প্রিন্ট।
৮০০ টাকা, ৮০০ টাকা। ওকে, মানে ৮০০ টাকায় বড় সাইজের ব্যাগগুলো পাচ্ছেন।
এটা হচ্ছে একটু ছোটোর ভিতরে, খুবই সুন্দর, বেশি বড় না ছোটো না, মিডিয়াম সাইজ বলা যায়।
ছোট সাইজের,
দুই সাইডে দুটো ম্যাগনেট চেম্বার, মাঝখানে মেন চেম্বার আছে।
ওকে,
এটা প্রাইসে থাকবে মাত্র 800 টাকা।
৮০০ টাকা।
কালার হবে, প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
কালার আছে ব্ল্যাক, ব্রাউন, ওকে, আর এটা হচ্ছে কফি কালার, ৮০০ টাকা।
মাত্র 800 টাকা। এটা কিন্তু সুন্দর একটা লং বেল্ট আছে, সামনে ফ্রন্ট সাইড, পিছনে ব্যাক সাইডটা আমি দেখেছি। এটার প্রাইস থাকছে মাত্র 800 টাকা।
৮০০ টাকা।
ব্যাগটা কিন্তু আমাদের নতুন আসছে, এটা আগে ছিল না, রিসেন্ট আসছে এগুলো ঈদের পরে খুব ম্যাক্সিমাম ডিজাইন নতুন।
ব্রাউন, ব্ল্যাক আর হচ্ছে কফি, ৮০০ টাকা।
মাত্র 800 টাকা। এটাও দিচ্ছি আমরা মাত্র 800 টাকা। যে ব্যাগগুলো আপনি 1200 টাকা সর্বনিম্ন প্রাইস যে কোনো জায়গায়, এটাও পাচ্ছেন মাত্র 800 টাকা।
৮০০ টাকা, ৮০০ টাকা,
কালার হবে তিনটা কালার, এটা
৮০০ টাকা,
ব্ল্যাক আছে,
৮০০ টাকা। তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন।
ফোর চেম্বারের ব্যাগ। মাঝখান দিয়ে আমাদের এই ব্যাগগুলো কিন্তু অনেক রানিং ছিল, আবার নতুন করে আসছে। দুই সাইডে ম্যাগনেট চেম্বার, মাঝখানে হচ্ছে মেন চেম্বার, মাঝখানে দুইটা চেম্বার মেন চেম্বার। লংজিভিটি অনেক ভালো হবে, সুন্দর একটা লং বেল্ট পেয়ে যাচ্ছে। রাফ ইউজ করার জন্য সব থেকে বেটার কালেকশন। এগুলো লংজিভিটি ভালো হবে, একদম র্যান্ডাম ইউজ করতে পারবেন। কালার আছে অনেকগুলো কালার, প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
ওকে,
খুব সুন্দর সুন্দর কালার, আমি দেখিয়ে দিই করে কালারগুলো।
৮০০ টাকা,
এই যে কালারটা অনেক সুন্দর, কফি কালার ভিতরে
৮০০ টাকা,
ব্ল্যাক,
৮০০ টাকা, ৮০০, ৮০০ টাকা করে। ওকে,
খুব সুন্দর সুন্দর কালার।
৮০০।
চেম্বার পেয়ে যাচ্ছেন অনেক, এগুলো রেগুলার ইউজ করতে পারবেন অনেকদিন,
যেটা ভালো লাগে স্ক্রিনশট দেবেন।
মাত্র 800 টাকা।
একটা ডিজাইন
এটা হচ্ছে ফাইল ব্যাগ বলি আমরা, তিনটা চেম্বার। এটা হচ্ছে মাঝখানে মেন চেম্বার, চাইলে আপনার ল্যাপটপ সহ ক্যারি করতে পারবেন। 16 ইঞ্চি ল্যাপটপ পর্যন্ত ক্যারি করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
৮০০ টাকা,
কালার হবে এটার ভিতরে, কালারগুলো আমি করে দেখিয়ে দিচ্ছি।
একটা কালার।
প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
ওকে, ৮০০ টাকা,
ফাইল ব্যাগ আপনি যে কোনো সেলার থেকে কিনতে যাবেন 1200 টাকা নিচে কোনো সেলার দেবেন আপনাকে, কিন্তু আমাদের কাছ থেকে পাচ্ছেন এক একটা ব্যাগে 400 টাকা করে কমে পাচ্ছেন।
৮০০ টাকা,
কালারগুলো প্রত্যেকটাই সুন্দর।
৮০০,
অফারে ব্যাগ নিলে সরাসরি চলে আসবেন। এটা চেম্বার হবে, মেন চেম্বার হবে দুইটা, এটা একটা চেম্বার, এটা একটা মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। তো সামনে ফ্রন্ট সাইডটা দেখেন অনেক সুন্দর কালার আছে, প্রত্যেকটা কালার অনেক সুন্দর। এটার প্রাইস সেম 800 টাকা। কালারগুলো আমি একটু করে দেখিয়ে দিচ্ছি,
৮০০ টাকা।
মাত্র 800 টাকা। ব্ল্যাক
ওকে, ৮০০ টাকা, ওকে, ৮০০ টাকা করে।
মাত্র 800 টাকা।
এগুলো একটু লম্বা টাইপের,
বিগ সাইজের খুব সুন্দর একটা ব্যাগ, শেপটা একটু আলাদা, বিগ সাইজের। এটার প্রাইস সেম 800 টাকা করে।
৮০০ টাকা,
সাথে সুন্দর একটা রিবন বাঁধা আছে,
৮০০, ৮০০ টাকা। ওকে,
কোয়ালিটি ফুল ব্যাগ।
এটা ওভাল শেপের দেখাই,
হচ্ছে রাউন্ড শেপে, হ্যাঁ টোটালি ওভাল শেপের একটা ব্যাগ, খুবই ইউনিক। ভিতরে লং বেল্ট আছে, মানি চেম্বার, মোবাইল চেম্বার, এটা দেখেন সুন্দর একটা লং বেল্ট, ভিতরের স্পেস, এখানে মানি চেম্বার দেওয়া আছে, এই পাশে একটা চেম্বার, এই পাশে দুই সাইডে টোটালি স্পেস সুন্দর হবে। এটা কালার হবে অনেকগুলো, যার যেটা ভালো লাগে নিতে পারবে।
একটা কালার,
এটা প্রাইস সেম 800 টাকা।
ব্ল্যাক কালার, একটা কালার, একটা কালার। ওকে,
কালার আছে অনেকগুলো কালার, প্রত্যেকটা কালার সুন্দর।
৮০০ টাকা,
প্রাইস মাত্র 800 টাকা। এগুলো 1000-1200 টাকার ব্যাগ, মিনিমাম 1000 থেকে 1200 টাকা কিনতে হবে সব ব্যাগ। কালার আছে 6 থেকে 7টা কালার।
৮০০ টাকা। তো ঠোল শেপের ব্যাগ দেখাই,
রোল শেপের ব্যাগ, সিম্পলের ভিতরে যারা ইউজ করতে চাচ্ছেন নিতে পারেন, মাত্র 800 টাকা।
৮০০,
প্রিন্ট আছে, প্রত্যেকটা প্রিন্ট সুন্দর, দেখার মতো।
৮০০ টাকা।
এগুলো অনেক লংজিভিটি হবে।
এটাও ৮০০ টাকা, ৮০০ টাকা। ওকে, তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইন নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। সেটা খুব ফ্যান্সি,
খুব সুন্দর একটা ফ্যান্সি একটা ব্যাগ, সুন্দর একটা লং বেল্ট আছে, সাথে একটা পাল দেওয়া আছে। পিছনে ব্যাক সাইডটা আমি দেখেছি। প্রাইস 800 টাকা।
৮০০ টাকা। একটা ৮০০ টাকা, ৮০০ টাকা, ৮০০ টাকা।
খুবই ইউনিক, সম্পূর্ণ ডিফারেন্ট।
এই টাইপের ব্যাগ এখন সবাই ব্যবহার করে।
কালার আছে অনেকগুলো কালার। মানে এই ব্যাগটা খুবই সুন্দর, রাউন্ড শেপের ব্যাগের ডিজাইনটা একদম আনকমন, মাত্র 800 টাকা।
ওকে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইন নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, তো এটা হচ্ছে high choice, Eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলায়, দোকান নম্বর G30, আর ফোন নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে। ওকে, তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।